হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ টিপস দিতে যাচ্ছি। তো এই ভিডিওটা দেখলে আপনারা আপনাদের ফোনের স্ক্রিন লক যদি ভুলেও যান, সেক্ষেত্রেও আপনার ফোনটাকে আপনি খুব সহজে আনলক করতে পারবেন। এর জন্য আপনাকে আপনার ফোন রিসেট বা ফ্যাক্টরি রিসেট বা কোনো কিছুই করতে হবে না। জাস্ট খালি আপনি ওই জায়গাটায় যাবেন, আপনার ফোনটা অটোমেটিক আনলক হয়ে যাবে। এতে আপনি যেই পাসওয়ার্ডে বা প্যাটার্ন লকই ব্যবহার করেন না কেন কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধুমাত্র যেই প্লেসে আপনি আপনার ফোনটাকে লক করেছেন বা যেই প্লেসের লোকেশন আপনি সেট করে রাখছেন সেই প্লেসে যাওয়ার সাথে সাথে আপনার ফোনটি আনলক হয়ে যাবে। তো বিস্তারিত আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনটার পাসওয়ার্ড যদি ভুলে যান, পাসওয়ার্ডটা যদি প্যাটার্ন বা পাসওয়ার্ড বা যে কোনো ধরনের লক হোক না কেন, দেখা যায় আপনি লকটা ভুলে গেছেন, কিন্তু তাতে করে আপনার ফোনটিকে রিসেট বা ফ্যাক্টরি রিসেট বা কারো কাছে নিয়ে যেতে হবে না, বা আপনার ফোনে যদি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে ফোনটাকে রিসেট করা পসিবল না, ঠিক আছে। তো এর জন্য আপনি যদি একটা প্লেসে গেলেন, যাওয়ার পর আপনার ফোনটি আনলক হয়ে গেল, সেক্ষেত্রে বিষয়টা কেমন হয়? তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার ফোন সেটিংসে যেতে হবে। হ্যাঁ, ফোনে থাকা সেটিংসে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে আপনারা সার্চ করবেন, আমি যে লেখাটা সার্চ করছি এটা সার্চ করবেন। তাছাড়া আপনি ফোনে পাবেন, কিন্তু দেখা যায় এক একটা ফোন এক এক জায়গায় থাকে, এর জন্য সার্চ করে নিলে বেটার হয় আর কি, দ্রুত আপনারা সেটিংসটা পেয়ে যাবেন। তো এখানে লিখবেন trusted places, trusted places এই নামটি লিখবেন। লেখার পরে আপনাদের নিচে যে অপশনটি শো করবে trusted places, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনার ফোনের স্ক্রিন লক চাইবে বা প্যাটার্ন লক চাইবে, সেটা দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি। তো আমার ফোনের স্ক্রিন লকটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এক কাম করবেন, আপনার ফোনে থাকা লোকেশনটা অন করে দিবেন, ঠিক আছে? আপনার ফোনের লোকেশন অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আমি দেখুন, আমি যেই অ্যাড্রেসটা এখানে সেট করে রাখছি, মাঝে মাঝে আমিও পাসওয়ার্ড ভুলে যাই, তো এই অ্যাড্রেসগুলোতে গেলে আমার আর কি ফোনের লকটা আনলক হয়ে যায়। এবং এখানে আমি দিয়ে রাখছি ঠিকানাটা কিন্তু দিয়ে রাখছি, দেখুন, মানে যাতে করে আমি অ্যাড্রেসটা দেখে বুঝতে পারি যে আমি কোথায় গিয়েছিলাম, ঠিক আছে? অথবা আমি কোনো একটা নোটপ্যাডে লিখে রাখছি, তো এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে? এই প্লেসটাতে গেলে আমার ফোনটা অটোমেটিক আনলক হবে। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এইভাবে অ্যাড করার জন্য অ্যাড trusted places, যে এখানে একটা অপশন দেখতে পারতেছেন, তো এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে তো এখানে আপনি যদি ম্যানুয়ালি অ্যাড্রেস বসাতে চান তো বসাতে পারবেন, অথবা আপনাকে যে কাজটি করতে হবে চুজ অন ম্যাপ, তো এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে আপনার ফোনের আপনার সামনে ম্যাপ ওপেন হয়ে যাবে এবং আপনি কোথায় আছেন সেই প্লেসটি কিন্তু এখানে আপনাকে দেখাবে, ঠিক আছে। তো আমি কোথায় আছি সেটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাকে এটা দেখাচ্ছে। আপনারা আশা করি স্ক্রিনে ভালো করে লক্ষ্য করতে পারতেছেন, দেখতে পারতেছেন। তো এইরকম আর কি। তো এরপর আপনি কি করবেন, আপনার প্লেসটা আপনি সিলেক্ট করে নেবেন, যেটাই হোক না কেন আপনি ম্যাপটাকে টানাটানি করবেন অথবা অটোমেটিক আপনার লোকেশনটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি জাস্ট কনফার্মে ক্লিক করবেন। নিচে একটু খেয়াল করুন, নিচে দেওয়া আছে কনফার্ম, এই কনফার্ম বাটনের উপরে একটা ক্লিক করবেন। যেহেতু আমার দেওয়া আছে তো তারপরও আমি ভিডিও বানানোর জন্য আপনাদেরকে দেখাতে হবে, যেহেতু আমি কনফার্মের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমনটা শো করবে। তো এখানে দেখুন ড্রপ ইট পিন, তো এটা আপনি কেটে দিয়ে এখানে আপনি একটা নাম লিখে দিলেন, যাতে করে আপনি বুঝতে পারেন যে এটা আপনার একটা অ্যাড্রেস বা এই অ্যাড্রেসটা আপনার চেনা জানা, যে কোনো কিছু আপনি লিখে দিলেন, ঠিক আছে। লিখে দেওয়ার পরে আপনি অ্যাডের মধ্যে ক্লিক করলেই এটা অ্যাড হয়ে যাবে এরকমভাবে। এই যে যেমনটা এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমার অ্যাড প্লেসগুলো অ্যাড হয়ে আছে, হ্যাঁ প্লেসগুলো অ্যাড হয়ে আছে এখানে যেভাবে আপনারা দেখতে পারতেছেন ঠিক সেম টু সেম আপনাদেরও অ্যাড হয়ে যাবে। এরপরে আর কোনো প্রবলেম নেই। এরপর জাস্ট আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আসলে এটা কীভাবে কাজ করে। যেহেতু আমি ভিডিওটা তৈরি করতেছি সেহেতু দেখা যায় আমার স্ক্রিনটা আনলক হলে মানে লক হয়ে গেলে আমার ফোনটার ভিডিওটা বন্ধ হয়ে যেতে পারে। যদি বন্ধ হয়ে যায় তাহলে ভিডিওটা এখান থেকেই শেষ। আশা করি আপনারা বুঝতে পারবেন এই সেটিংটা অন করলে এইভাবে কাজ হবে। তো তারপর আমি দেখানোর ট্রাই করতেছি। যেহেতু আমার লোকেশন চালু আছে, আমি সেম প্লেসে আছি। এবার ফোনটাকে যদি আমি লক করে দিই,
আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের ফোনটাকে আনলক ইজিলি করতে পারবেন যদিও পাসওয়ার্ড ভুলে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।